আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা অনেকেই বলো যে অটোপ্লে বা এম ক্যারাম কিং নিয়ে কিভাবে আমরা কয়েন জমা করব। আসলে আমরা যে খেলি, আমরা দৈনিক এক কোটি প্লাস, ধরেন দেড় কোটি কয়েন দৈনিক জমা করতে পারি। আপনারা বলবেন এটা আবার কিভাবে, এটা কি সম্ভব? আমি বলবো হ্যাঁ, এটা সম্ভব, তবে সবগুলোর একটা কৌশল আছে, সেই কৌশলটি আপনি জানতে হবে। আর আসল কৌশল কি আমি ওই ভিডিওতেই বলে দিব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, না হয় কিছুই বুঝবেন না। আর প্রথমেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, জাস্ট একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব করলে আমরা আরও বিভিন্ন ধরনের ভিডিও বানাতে আগ্রহী হব, তাই একটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। হ্যাঁ, এখন বলছি আপনাকে কি করতে হবে, সেটা কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথমত আপনার ধৈর্য শক্তি একটু বেশি থাকতে হবে, আর যদি আপনার ধৈর্য শক্তি একটু কম থাকে তাহলে সেটারও সলিউশন আছে। ধৈর্য শক্তি কম থাকলে সেটার জন্য আপনার একশো টাকা বাড়তি দিতে হবে, আর সেটা দিতে হবে অটোপ্লে র্যান্ডম মোড নেওয়ার জন্য। আর নর্মাল মোড আর র্যান্ডম মোডের মধ্যে পার্থক্য কি, যাদের ধারণা নেই তাদেরকে আমি ছোট্ট করে বলে নেই। এখানে নর্মাল মোড হচ্ছে বর্তমানে আমি যে ম্যাচগুলো প্লে করতেছি ওইটাকেই নর্মাল মোড বলে, যে আপনার হাত দিয়ে কিন্তু ম্যাচটা লাগাতে হবে। হাত দিয়ে ম্যাচ লাগানোর পর ভিডিও অপশন অন করে দিলে অটোমেটিক খেলবে, ওটা ঠিক, কিন্তু ম্যাচ লাগবে না, ম্যাচ ওইটা আপনি হাত দিয়ে লাগাতে হবে।
আর র্যান্ডম মোড, এটাতে যে যে ফিচার আছে ওটা আর্টিফিশিয়াল, ওটাতে আপনি ম্যাচ লাগাতে হবে না, ওইটা কৃত্রিমভাবে ওইটা ম্যাচ অটোমেটিক লাগবে। আপনি ওই যে মুম্বাই টেবিল যদি লাগিয়ে রাখো বা কায়রো টেবিল, ওইগুলো অটোমেটিক্যালি ওইগুলো ম্যাচ প্লে করবে, তাই ওইটা আপনার ঝামেলা নেই। আপনি অটো প্লেটা অন করে ফোনটা রেখে দাও, তার তার নিজের নিজ স্থান থেকে কোন ম্যাচ লাগাতে হবে ওইটা নিজে নিজেই লাগবে।
তাই র্যান্ডম মোড ফিচার ওইটা নিলে আপনার আর ধৈর্য শক্তি লাগবে না, আপনার একশো টাকা জাস্ট বাড়তি দিতে হবে। তোমরা অনেকেই অটো প্লে নিয়ে কয়েন জমা করতে পারো না, আর কেন পারো না সেটার কারণ কি? কারণ হচ্ছে অটোর সাথে অটো পড়ে যায়। তো অটোর সাথে ফায়ার পড়বে কিভাবে, সেটার ট্রিক্স কি? সেটার ট্রিক্স আমি বলে দিচ্ছি। সেটার ট্রিক্স হচ্ছে আপনার অটোওয়ালা আইডিতে কাউন্ট হতে হবে। এখন কাউন্ট হবে কিভাবে সেটাও আমি বলে দিচ্ছি।
আর যদি এটা আপনি কাউন্ট করতে পারো তাহলে কিন্তু আপনি প্রতিদিন মিনিমাম এক কোটি প্লাস তো হবেই, প্রায় দুই কোটির কাছাকাছিও অনেকেই জমা করতে পারে। আমরা তো দুই কোটি কাছাকাছি জমা করে নিই।
আর এখন বর্তমানে যে অবস্থা যে দুবাই টেবিলেই কিন্তু অটো প্লে পড়ে যায়। সো ওখানে কাউন্ট করবেন কিভাবে, আপনি আগে দেখতে হবে আপনার ডিভাইসে ওই যে ফায়ার খেললে আপনার কাউন্ট হয় নাকি। যদি আপনার ডিভাইসে অটো প্লে ছাড়া ফায়ার খেললে দেখেন কাউন্ট হয়, তাহলে কিন্তু অটো প্লেতে কাউন্ট হবে, সেটার একটা সিস্টেম আছে।
তো আমি
আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো কিভাবে কাউন্ট করতে হয়। এটা অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি, কারণ কাউন্ট করাটা কিন্তু অনেক ঝামেলা আছে, অনেক লম্বা একটা বিষয়। সো ওটা পরবর্তীতে নিয়ে আসবো। আগে কিন্তু আপনার আইডিতে কাউন্ট হতে হবে, মাস্ট বি আপনার আইডিতে কাউন্ট হলেই আপনি অটো প্লে দিয়ে অনেক কয়েন জমা করতে পারবেন।
তাই আর ভিডিও বেশি লম্বা করতেছি না, ভিডিও এখানে শেষ করলাম। আর পরবর্তীতে কিন্তু নিয়ে আসবো কিভাবে আইডিতে কাউন্ট করতে হয়, কাউন্ট করা যায় অটোপ্লে দিয়ে, সেটা নিয়ে ভিডিও করব। আর আজকের ভিডিওতে এই পর্যন্ত। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।